হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। জুলাইয়ের সর্বশেষ সপ্তাহের চলমান সেরা 10টা scholarship নিয়ে কথা বলবো। তো প্রথমে আমরা যে scholarship নিয়ে কথা বলবো এটা হচ্ছে Flinders University AGRTP scholarship Australia. AGRTP মানে সম্ভবত আপনার অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট RTP বা research ট্রেনিং প্রোগ্রাম আর কি। তো এটা আপনার অস্ট্রেলিয়া গভর্নমেন্ট কর্তৃক ফান্ড করে থাকে। এটা আপনার masters এবং phd র জন্য দেয়া হয়ে থাকে। ওকে, তো এটা আপনার সম্পূর্ণ টিউশন ফি কভার করবে masters এর জন্য 2 বছর, phd র জন্য 4 বছর, এবং একটা লিভিং অ্যালাউন্স দেবে, অর্থাৎ আপনার বসবাসের খরচের জন্য। এরা হচ্ছে আপনার ইয়ারলি দেয় আর কি, ঠিক আছে, মানে বাৎসরিক। এরা হচ্ছে অস্ট্রেলিয়ান ডলারে $35,010। তবে এইটা আপনার হচ্ছে ভ্যারি করে বা আপনার প্রত্যেক বছরে এটা কম বেশি হয় আপনার লিভিং এক্সপেন্সের ব্যয় কম বেশি হওয়ার কারণে। এবং আপনি যখন প্রথমবার অস্ট্রেলিয়াতে পৌঁছাবেন তখন তারা আপনাকে একটা এই পরিমাণ অ্যামাউন্ট দেবে 1485। এছাড়াও আপনার এখানে হেলথ ইন্স্যুরেন্স কভার পাবেন এবং এখানে আপনার হয়তো এয়ারফেয়ার পেয়ে যাবেন বা আপনার দেশ থেকে অস্ট্রেলিয়াতে যাওয়া এবং পড়াশোনা শেষ করে আপনার দেশে আসার যে প্লেনের টিকিটের খরচ, এগুলো ইনক্লুডেড না, ম্যাক্সিমাম ইনক্লুডেড। এগুলো হচ্ছে আপনি স্টাইপেন্ড দিয়ে আশা করি আপনি এগুলো কভার করতে পারবেন ইজিলি। তো আবেদনের যোগ্যতা কি? আবেদনের যোগ্যতা হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হইতে হবে, এই যে অস্ট্রেলিয়ার এই বিশ্ববিদ্যালয় ফ্লাইন্ডার্স ইউনিভার্সিটির masters বা phd প্রোগ্রামে এনরোল করতে হবে, বা আপনাকে হচ্ছে একটা অফার লেটার নিতে হবে। এই বিশ্ববিদ্যালয়ের হচ্ছে English language proficiency test code ielts বা টোফেল, এটা রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। ielts স্কোর হচ্ছে 6.5 ম্যাক্সিমাম অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটির ক্ষেত্রে। এবং অবশ্যই আপনাকে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার আগে আপনাকে একটা ভালো সুপারভাইজার খোঁজ করতে হবে আপনার প্রোগ্রাম অনুযায়ী। মানে ধরেন যে আপনি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এখানে পড়াশোনা করবেন, তো আপনি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনার প্রোগ্রামের কারা কারা ফ্যাকাল্টি মেম্বার আছে, কে কে প্রফেসর আছে, তার মধ্যে একজনকে আপনি সুপারভাইজার হিসেবে কন্ট্যাক্ট করবেন এবং সে যদি আপনাকে রিকমেন্ড করে দেন আপনি অ্যাপ্লাই করবেন এবং সে আপনাকে বিভিন্ন ক্ষেত্রে হেল্পও করতে পারে। ওকে, এবং এটা আবেদনের শেষ সময় হচ্ছে অগাস্টের 18, 2025 সাল। সেকেন্ড যেটা হচ্ছে আপনার Chulabhorn Postgraduate Scholarship, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডে এবং এটা হচ্ছে আপনার পোস্ট graduate, বুঝতে পারছেন যে masters, এবং এটা আপনার সম্পূর্ণ টিউশন ফি কভার করবে। প্রতি মাসে আপনাকে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট দেবে, অ্যাকোমোডেশন দেবে বা রিলোকেশন অ্যালাউন্স দেবে। মানে প্রথমবার যখন আপনি থাইল্যান্ডে পৌঁছাবেন তখন তারা আপনাকে একটা অ্যামাউন্ট দেবে এবং আপনার বসবাসের জন্য হল বা ডরমিটরিতে থাকার সুবিধা দেবে, ভিসা ফি তারা দেবে এবং আপনার দেশ থেকে থাইল্যান্ডে যাওয়া এবং আসার যে বিমানের টিকিটের খরচ এটা তারা দেবে এবং স্টাডি ম্যাটেরিয়াল কেনার জন্য খরচগুলো তারা দেবে, হেলথ ইন্স্যুরেন্স তারা দেবে। মোটামুটি সব ধরনের বেনিফিট কিন্তু এখানে আছে, বুঝতেই পারছেন।
আবেদনের যোগ্যতা কি? আপনাকে 30 বছরের কম হইতে হবে বয়স, আপনার ব্যাচেলরের সিজিপিএ 2.675-এর উপর থাকতে হবে। ওকে, research এক্সপিরিয়েন্স থাকলে পারে ভালো। আর হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি, ielts বা টোফেল। থাইল্যান্ডের ক্ষেত্রে অতটা বেশি হাই কোয়ালিফিকেশন লাগবে না, আমার মনে হয় 6.0 হলে ielts এর ক্ষেত্রে আপনার জন্য এনাফ। স্টেটমেন্ট অফ পারপাস হবে, ডকুমেন্টস হিসাবে রিকমেন্ডেশন লেটার হচ্ছে 3টা। এখানে আবেদনের শেষ সময় হচ্ছে সেপ্টেম্বর 30, 2025 সাল। থার্ড হচ্ছে Oxford Pershing Graduate Scholarship 2026, এটা হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটি ইংল্যান্ডের। বুঝতে পারছেন যে অত্যন্ত কম্পিটিটিভ একটা জিনিস। এটা আপনার masters প্রোগ্রাম এবং এমবিএ প্রোগ্রাম, মানে দুই ধরনের যে প্রোগ্রাম। এমবিএটাকে এখানে স্পেসিফিক করার কারণ হচ্ছে কিছু কিছু জায়গায় দেখি যে এমবিএ প্রোগ্রামকে ওরা ইনক্লুড করে না scholarship এর মধ্যে। তো যাই হোক, তো এখানে আপনাকে হচ্ছে লিভিং স্টাইপেন্ড দেবে 19,000 পাউন্ড, 19,237 পাউন্ড 2 বছরে। এটা হচ্ছে পার ইয়ার, 2 বছর আপনাকে এটা দেবে এবং আরও বিভিন্ন লিডারশিপ ট্রেনিং প্রোগ্রাম এগুলো দেবে। তাহলে আপনি হচ্ছে এখানে টিউশন ফি পাচ্ছেন এবং লিভিং স্টাইপেন্ড পাচ্ছেন। এখানে আপনাকে opportunity অন ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে হবে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিটেড হইতে হবে। ঠিক আছে, বুঝতে পারছেন যে মেইন জিনিসটা, মেইন খেলাটা আপনার এখানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করা এবং সেখানে অ্যাডমিটেড হওয়া। যাই হোক, strong academic and leadership potentiality, clear to address social global challenge, এটা আপনার মোটিভেশন আর কি। আপনি হচ্ছে আগে scholarship টা পান নাই, যাই হোক। তো এখানে আপনাকে ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে হবে, ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে এবং অ্যাডমিটেড হতে হবে, দেন আপনি scholarship অ্যাপ্লাই করতে পারবেন। এটা অ্যাপ্লিকেশনটা হচ্ছে শুরু হবে বা শুরু হয়েছে খুব নতুন, এবং যেটা চলবে জানুয়ারি 7, 2026 সাল পর্যন্ত। এবং 4 হচ্ছে Portugal Government Scholarship. এটা আপনাকে হচ্ছে সম্পূর্ণ টিউশন ফি কভার করবে, মান্থলি স্টাইপেন্ড দেবে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট, 1250 ইউরো। দেখি আমরা এখানে কি পাউন্ড বলে ফেলছিলাম নাকি? হ্যাঁ, এটা পাউন্ডই আর এটা হচ্ছে ইউরো। যাই হোক, হেলথ ইন্স্যুরেন্স এবং ভিসা সাপোর্ট দেবে। তো এই যে গভর্নমেন্ট scholarship এর ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এর মধ্যে এই আন্ডারে হচ্ছে আপনার অনেকগুলো ইউনিভার্সিটি থাকে, অনেকগুলো অনেক নাম্বার scholarship দেয়, মানে অনেককে দেয় scholarship টা। তো আপনাকে সম্ভবত এইটার জন্য আগে পর্তুগালের একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড হইতে হবে বা সেখান থেকে অফার লেটার নিতে হবে, দেন আপনি scholarship এ অ্যাপ্লাই করতে পারবেন। আপনি আগে scholarship এ অ্যাপ্লাই করতে পারবেন না। সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে, internationaal স্টুডেন্টরা। bachelor, এটা bachelor, masters, phd সবার জন্য। bachelor জন্য আমাদের এইচএসসি কমপ্লিশন থাকতে হবে, masters এর জন্য bachelor ডিগ্রি, phd র জন্য masters ডিগ্রি, ওকে, এবং সেটা রিলেভেন্ট হইতে হবে। এবং যে ইউনিভার্সিটি আপনি অ্যাপ্লাই করবেন, ধরুন যে আপনি Portugal university Porto, university পোর্তোতে apply করার জন্য আপনার প্রোগ্রামে অ্যাপ্লিকেশনের যে রিকোয়ারমেন্ট সেটা আপনাকে ফুলফিল করে সেখান থেকে আপনি অফার লেটার নিতে হবে অ্যাপ্লিকেশনের পর, দেন আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যদি আপনার প্রয়োজন হয়, পর্তুগিজ কথাটা বলাতে সম্ভবত আপনার bachelor প্রোগ্রামের ক্ষেত্রে নেটিভ ল্যাঙ্গুয়েজের আধিক্য থাকে, তো সেক্ষেত্রে আপনার পর্তুগিজ ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি প্রয়োজন হইতে হবে। এবং masters পিজি ক্ষেত্রে আপনার ielts বা টোফেল দিলে এখানে আশা করি। তো কীরকম হবে এটা আপনার ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে দেখে নিলে বুঝতে পারবেন। তো আমার মনে হয় যে 6.5 এর খুব বেশি চাইবে না।
Okay, no degree already or above the applied level. ধরুন যে আপনি masters এ অলরেডি একটা masters করে ফেলছেন, আপনি আরেকটা masters করতে চাচ্ছেন, দেন আপনি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি bachelor এর পর masters এ যেতে পারবেন, সেকেন্ড মাস্টার বা সেকেন্ড phd র জন্য এটা না। Okay, academic record supporting document before the deadline. যাই হোক, এখানে আবেদনের শেষ সময় হচ্ছে সেপ্টেম্বর 30, 2025 সাল। 5 নম্বর হচ্ছে UNS scholarship, এটা হচ্ছে ইন্দোনেশিয়া। আমরা এটাকে এক্সপ্লেন করেছি কয়েকদিন আগে এবং আমি একদিন অবাক হয়েছি যে আপনাদের মধ্যে খুব অল্প পরিমাণ মানুষ এটাতে ইন্টারেস্ট দেখাইছেন। যাই হোক, এটা আপনার bachelor, masters, phd সব ধরনের জন্য প্রযোজ্য। এইটা আপনাকে ফুল এবং পার্শিয়াল টিউশন ফি ওয়েভ করতে পারে। মানে এটার একটা জিনিস হচ্ছে আপনাকে ফুল scholarship এ আপনাকে টিউশন ফি কভার করবে, সাথে যে মান্থলি অ্যালাউন্স এটাও দেবে, এবং পার্শিয়াল scholarship আপনার হচ্ছে ফুল টিউশন ফি কভার করবে এবং এই অ্যামাউন্ট আপনাকে দেবে না। তো যাই হোক, ফুল scholarship আপনারা এটা পাবেন, এটা পাবেন এবং আপনারা হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স পাবেন এবং হেলথ ইন্স্যুরেন্স কভারেজ পাবেন। তবে আপনাকে এই যে অ্যামাউন্টটা দেবে, এই অ্যামাউন্টটা আপনার জন্য হয়তো এনাফ হইতে নাও পারে, সেক্ষেত্রে আপনাকে বিকল্প ব্যবস্থা দেখা লাগতে পারে, যেটা আমি আগের ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করেছি। তো এখানে bachelor ক্ষেত্রে বয়স 24 বছর নিচে হইতে হবে, ভালো academic record, English proficiency, TOEFL হচ্ছে এখানে পেপার বেস টেস্টের ক্ষেত্রে 450 থেকে 500। তবে আমার মনে হয় যে 90s হইলেই এনাফ আপনার টোফেল ইন্টার বেস টেস্টের জন্য। এরা ielts ও গ্রহণ করে এবং সেটার ইকুইভ্যালেন্ট কথাটা এখানে উল্লেখ করা আছে। রিফিউজি হলে হবে না, অনলাইন ইন্টারভিউ এবং সাবমিট অল রিকোয়ারমেন্টস, এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের সময়। এটা আবেদনের শেষ সময় হচ্ছে সেপ্টেম্বর 30, 2025 সাল। এবার হচ্ছে আপনার KAUST Global Fellowship, এটার একটা ফুল ফর্ম আছে, আমি এখন হয়তো ভুলে গেছি। এসটি মানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, কে মানে হয়তো কিং। যাই হোক, এটা fellowship এবং এটা আপনার হচ্ছে masters এর জন্য, সম্ভবত masters বা phd র জন্য। প্রতি মাসে আপনাকে একটা বাৎসরিক হচ্ছে $75,000, হিউজ একটা অ্যামাউন্ট। research ফান্ডিং হচ্ছে $40,000, medical coverage, accommodation, relocation allowance খুবই পারবেন। একটা জিনিস, PhD awarded after January complete before fellowship start. ও আচ্ছা, এটা আপনার সম্ভবত পোস্ট ডক্টরালের জন্য, যারা phd কমপ্লিট করছেন তাদের জন্য। এখানে কোনো রেস্ট্রিকশন নাই এবং বুঝতে পারছেন যে আপনার ফুল ফ্যামিলি সহ সব মিলিয়ে আপনাকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্টের ব্যাপার স্যাপার এখানে আছে। তো আপনার এটা ফিউচারে কাজে রাখতে পারেন। আমরা স্টুডেন্ট হিসেবে এটা এখন দেখার প্রয়োজন নাই। যাই হোক, 7 নম্বর হচ্ছে Curtin University Australia RTP scholarship বা research ট্রেনিং প্রোগ্রাম। আমরা RTP scholarship একটা আগে বললাম এখানে, যেটা masters এবং phd র জন্য হয়ে থাকে। ফুল টিউশন ফি দেওয়া হবে এবং বাৎসরিক আপনাকে হচ্ছে 33,900 বা 34,000 অস্ট্রেলিয়ান ডলার দেওয়া হবে, যেটা হচ্ছে 2025 সালের amount. Relocation thesis and paid leave এখানে দেওয়া হবে এবং হেলথ কভার, হেলথ ইন্স্যুরেন্স দেওয়া হবে। তবে এখানে আপনার এয়ার ফেয়ার দেওয়া হবে না আর কি, ঠিক আছে। আবেদন internationaal জন্য হইতে হবে আপনাকে আবার যেই প্রসেসটা আমি আগে বললাম যে ইউনিভার্সিটি সুপারভাইজার আগে চুজ করতে হবে, দেন আপনাকে অ্যাপ্লাই করার পরে অ্যাপ্লিকেশনের সাথে আপনি scholarship টা চুজ করতে পারেন বা অ্যাপ্লিকেশন করতে পারবেন একসাথে। ওকে, এবং একাডেমিক এক্সেলেন্স, research পটেনশিয়াল এটা প্রয়োজন আছে এখানে অ্যাপ্লাই করার ক্ষেত্রে। আবেদন শেষ সময় হচ্ছে অগাস্টের 18, 2025 সাল।
৮ নম্বর হচ্ছে Dalarna University master scholarship Sweden. এটা আপনার পার্শিয়াল হইতে পারে বা ফুল টাইমও হইতে পারে, ওয়েভ করতে পারে, টিউশন ওয়েভ করতে পারে। এটা সম্ভবত সুইডিশ ক্রোনা ৫,০০০ থেকে ৯০,০০০ আপ টু €৮,৩০০। তো এই জিনিসটা হচ্ছে আপনার সম্ভবত fullfund দেবে, তবে অল্প কয়েকজনকে, এবং আপনার টিউশন ফি থেকে কিছু একটা অ্যামাউন্ট, এই যে অ্যামাউন্টটা হচ্ছে রিডাকশন করতে পারবে আর কি। আপনাকে আরও সেরকম কিছু অ্যামাউন্ট তারা দেবে না বা সুযোগ সুবিধা দেবে না। আপনি টিউশন ফি থেকে একটু কমাতে পারবেন scholarship এর মাধ্যমে। তো ফুল টাইম একটা প্রোগ্রাম এখানে অ্যাপ্লাই করতে হবে, bachelor ডিগ্রি থাকতে হবে এবং ইংলিশ প্রফিসিয়েন্সি হচ্ছে ielts 6.5, টোফেল হচ্ছে 90, based on academic merit and motivation, এবং এইটা আপনার ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট আগে ভালো করে দেখে নিতে হবে। আবেদনের শেষ সময় হচ্ছে সেপ্টেম্বর 15, 2025 সাল। ৯ নম্বর হচ্ছে Canadian University Dubai scholarship, United Arab আমিরাত, এবং এইটা আপনার হচ্ছে bachelor এবং master, sorry bachelor masters এই দুই ধরনের প্রোগ্রামের জন্য এটা প্রযোজ্য। এটা আপনার টিউশন ফি কভার করবে ২০ থেকে ১০০% পর্যন্ত, সাধারণত ২০ থেকে ৫০% বেশি মানুষ পায় এটা এখানে বলা হয়েছে, এবং আরও অন্যান্য সকল বেনিফিট থাকবে। তবে আপনাকে অন্যান্য মান্থলি স্টাইপেন্ড বা প্রতি মাসে বৃত্তি, এয়ার ফেয়ার, অ্যাকোমোডেশন এগুলো হয়তো দেবে না। বুঝতে পারতেছেন যে হয়তো খুব বেশি বেনিফিট আপনারা এখানে পাবেন না। তো আপনাকে এখানে ইউনিভার্সিটি একটা ফুল টাইম কোর্সে এনরোল করতে হবে বা অ্যাডমিটেড হতে হবে, এবং যারা হচ্ছে এখানে bachelor করবেন তাদের ক্ষেত্রে এইচএসসিতে 75% উপরে মার্ক থাকতে হবে, এবং graduate বা masters phd র জন্য আপনার bachelor ডিগ্রি একটা ভালো পরিমাণ সিজিপিএ থাকতে হবে। আমার মনে হয় 3.0 উপরে হইলে আপনি এখানে টিকতে পারবেন। যেখানে ielts এখানে খুবই কম, ৫-এর উপর থাকলে আপনি এখানে পাবেন। যাই হোক, evidence of special achievement, specialized scholarships cannot receive overlapping CUD scholarship unless specified. মানে এটা অন্যান্য scholarship এর জন্য কনফ্লিক্ট না হয়, এগুলো হয়তো বলার চেষ্টা করছে এখানে। আবেদনের শেষ সময় হচ্ছে ফল ইনটেকের আবেদন শেষ হয়ে গেছে, স্প্রিং ইনটেকের জন্য আবেদন হচ্ছে ডিসেম্বর ২০, ২০২৫ সাল। এবং সবার শেষে হচ্ছে ন্যাশনাল তাইওয়ান ইউনিভার্সিটি scholarship, এটা হচ্ছে তাইওয়ানে, এবং এখানে আপনাকে হচ্ছে টিউশন ফি কভার করবে ১,৩৩৩ ইউএস ডলার পর্যন্ত। সম্ভবত এটা আপনার ফুল টিউশন ফি। যাই হোক, আপনারা একটু কাইন্ডলি পরবর্তীতে ভেরিফাই করে নেওয়ার চেষ্টা করবেন। প্রতি মাসে আপনাকে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট ইউএস ডলারে ১,০০০ লিভিং এক্সপেন্স দেওয়া হবে। আপনার দেশ থেকে তাইওয়ানে যাওয়া এবং আসার বিমানের টিকিটের খরচ দেবে, হেলথ ইন্স্যুরেন্স দেবে, অ্যাকোমোডেশন তারা দেবে বা বসবাসের সুবিধা তারা দেবে। এবং যদি আপনার চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম প্রয়োজন হয়, কোর্স প্রয়োজন হয়, তারাও এখানে দেবে। তো এখানে আপনারা হচ্ছে masters এবং phd র জন্য যেহেতু scholarship টা masters জন্য bachelor এবং phd র জন্য masters ডিগ্রি প্রয়োজন হবে। আপনার ভালো জিপিএ প্রয়োজন হবে, একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো হইতে হবে। ভালো বলতে একবার যে হাই লেভেল সেরকম কিছু না, আপনার এভারেজের চেয়ে একটু ভালো হইলে আমার মনে হয় যে এনাফ হবে। এর আপনার টোফেল এবং ielts গ্রহণ করে থাকে এবং ইউনিভার্সিটি এবং প্রোগ্রাম কর্তৃক আরও স্পেসিফিক রিকোয়ারমেন্ট থাকলে সেটা আপনাকে ফুলফিল করতে হবে। এটার scholarship টা চলবে হচ্ছে নভেম্বর 13, 2025 সাল পর্যন্ত। তো মোটামুটি এগুলো ছিল মেইনলি আমাদের এই সপ্তাহে চলমান সেরা 10টা scholarship গুলো। একটা হচ্ছে পোস্ট ডক্টরাল scholarship আমরা অ্যাড করে ফেলছিলাম, যে এইটা fellowship আর কি, research fellowship, আপনারা এটা স্কিপ করতে পারেন। তো আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং এই যে সকল scholarship গুলো, এগুলো আমাদের ওয়েবসাইট যেটা হচ্ছে scholarshipsfuture.com, আপনারা গুগলে হচ্ছে সার্চ দিলেই চলে আসবে, অথবা আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টের প্রথম কমেন্টে এই সকল scholarship এর লিঙ্কগুলো দেবো, সেখান থেকে আপনারা আরও ডিটেলস জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।